হরে কৃষ্ণ, কেমন আছেন সবাই? আশা করি কৃষ্ণের কৃপায় ভালোই আছেন। তো Benu Dhari lifestyle আপনাদেরকে স্বাগতম। আজকে একেবারে ডিরেক্ট রান্নাঘরে চলে যাব, কি কি রান্না হচ্ছে দেখাবো। তো যেহেতু নিয়ম সেবার মাস পড়ে যাচ্ছে, অনেকে একাদশী থেকে শুরু করেছে, তো আমরা লক্ষ্মী পুজো থেকে নিয়ম সেবার মাসটা শুরু করি। তো সেই জন্য অনেক কিছু আছে যেগুলো নিয়ম সেবার মাসে চলবে না। তো আজকে সেগুলো সব কিছু রান্না করব, ভগবানকে ভোগ নিবেদন করব। আজকের পর থেকে আর সেগুলো গ্রহণ করব না বা ভগবানকে দেবো না। তো চলুন যাই, এবার সকালে কিছু প্রসাদ পেয়ে নেবো, তারপরে রান্নাবান্না শুরু করব। আজকে সকালের প্রসাদ এটাই পাবো। তো এটা একটা মাতাজির বাড়ি থেকে পাঠিয়েছে মাতাজি। তো নারকেলটা আমি মাতাজিকে দিয়েছিলাম, তো মাতাজি আবার কি করেছে, নারকেলটা দিয়ে এই প্রসাদগুলো বানিয়ে আমাদেরকে পাঠিয়েছে। এখানে আছে দুধ পুলি আর এই যে তেলের পিঠে, যে প্রভু প্রসাদ পাচ্ছে। কেমন হয়েছে? প্রসাদ পাওয়ার পরে রান্নাঘরে চলে আসলাম। এই যে আজকে ভগবানের জন্য রান্না হবে। তো আমি সবজিগুলো বানিয়ে নিয়েছি। এই যে পুঁই শাক, কালকে অনেক পুঁই শাক নিয়ে এসেছিলো বাজার থেকে। তো নিয়ম সেবার মাস, প্রভুর অতটা মাথায় ছিল না, সেই জন্য পুঁই শাক এত পুঁই শাক নিয়ে এসেছিলো। তো পুঁই শাকগুলো কিছুটা আজকে রান্না করব, আর বাদ বাকি যেটা থাকবে ফেলে দেবো। তো এই যে পটল আছে, তো পটলের সর্ষে বাটা টমেটো দিয়ে এটা একটা ঝাল হবে, আর এটা সর্ষে পুঁই শাক হবে, আর পুঁই শাক এই পাতাটা ভাজা হবে। তো আজকে এইগুলোই ভগবানের ভোগে যাবে, ভোগ নিবেদন করা হবে। এই যে শাক ভাজাটা শাক ভাজাটা আমার হয়ে গেল। কতটা শাক ছিল এই কড়াটার এক কড়া, কিন্তু কমে একটুখানি হয়ে গেছে এক বাটি। শুকনো লঙ্কা আর হচ্ছে একটু জিরে আর একটু হিং ফোড়ন দিয়ে আমি এই পুঁই শাকটা ভাজলাম। ভেজে দেখবেন খুব ভালো হয়, খুব ভালো টেস্ট হয়, নিরামিষ। এবার এই পটলটা হবে। তো পটলে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, নুন হলুদটা একটু মাখিয়ে নিই। তো ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে পটলটা ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার পটলটা আমি একটু ভেজে নেব।
পটলগুলো ভাজা হয়ে গেছে আমার, এই যে লাল লাল করে ভেজে নিয়েছি একদম সুন্দর করে। তো এই যে মশলা পটল, মশলা পটলের মশলাটা কষাচ্ছি এখন। তো তেলের ভিতরে মশলাটা দিয়ে দিয়েছিলাম। মশলার ভিতরে ছিল টমেটো, কাঁচা লঙ্কা, আদা, সর্ষে বাটা, আর নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলা। তো এগুলো সব একসাথে দিয়ে এই যে মশলাটা এখন কষাচ্ছি। তো মশলাটা তেল প্রায় ছেড়ে এসছে, আর একটু তেল ছেড়ে আসলে আমি পটলটা দিয়ে নামিয়ে নেবো। নামালেই রেডি হয়ে যাবে আমার পটল। আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। ওই তেলেতেই একেবারে এই যে পুঁই শাকটা ভেজে নিচ্ছি। হালকা করে পুঁই শাকটা ভাজবো, শুধু একটু সতে করে নেবো। তো তেল আমার গরম হয়ে গেছে, তো এই তেলে আমি দিয়ে দেবো অল্প করে হিং। হিং নিরামিষ রান্নাতে কিন্তু হিংটা দিলে খুব ভালো রান্নার টেস্ট হয় বা সুগন্ধটাও খুব ভালো হয়। তারপরে আমি দিয়ে দেবো এই যে তেজপাতা, শুকনো লঙ্কা আর এই যে গোটা জিরে। ফোড়নটা দিয়ে একটু ফোড়নটা ভালো করে ভাজা ভাজা হবে। তারপরে এই বাটা মশলাটা দিয়ে দিয়েছি। এতে আছে আদা, কাঁচা লঙ্কা আর হচ্ছে টমেটো আর সাদা সর্ষে, কালো সর্ষে বাটা। এবার একটু নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে আমি ওই মশলাটা কষাবো। তো এই যে এখানে আমি দিয়ে দিয়েছি যেমনটা বললাম, নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু চিনি দিয়ে এবার সুন্দর মতো মশলাটা কষিয়ে নেবো। মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে আসছে আমি ততক্ষণ কষাবো। তো এই যে মশলাটা আমার একদম কষানো কমপ্লিট। মশলা থেকে তেলও ছেড়ে এসছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। অবশ্য ভগবানের রান্নার গন্ধ নিতে নেই, সেন্ট নিতে নেই, তাও একটু মানে আপনাদেরকে বললাম যেহেতু সেন্টটা বেরোচ্ছে, তো সেন্টটা আমি যতক্ষণ না নিজের ভিতরে নেব ততক্ষণই হচ্ছে আমি সেটা আস্বাদন করব না। তো আমার ভাবনা আছে এটা ভগবানের জন্য আমি রান্না করছি। তো এবার আমি কি করব, এই যে ভেজে রাখা আলু আর পুঁই শাকটা এবার দিয়ে দেবো। তো আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, আর আগে যারা এই সর্ষে পুঁই শাক রেসিপি ট্রাই করেছেন আমাকে কমেন্টে জানাবেন। তো ভালো মতন একটু কষিয়ে নেব মশলার সাথে। কষানো হয়ে গেলে আমি একটু অল্প করে জল দেবো, দিয়ে গা মাখা গা মাখা করে নামিয়ে দেবো।
এই যে একদম রেডি। কেমন হয়েছে বলুন তো দেখতে? দেখলেই খেতে ইচ্ছা করবে। ঝটপট বানিয়ে ফেলুন, দারুণ টেস্ট হবে। তো এরই মাঝখানে চলে এসেছিলো আমার বিরিয়ানির অর্ডার। বিরিয়ানিটাও রেডি করলাম, করে এবার যাবে কাস্টমারের কাছে। হরে কৃষ্ণ। ভগবানকে ভোগ নিবেদন করা হয়ে গেছে, এবার আমরা প্রসাদ পাবো। আপনারা কে কে প্রসাদ পাবেন চলে আসুন। হ্যাঁ।
তো এই পুঁই বাহারি দিয়ে প্রভু যখন প্রসাদ পাচ্ছিল, মুখে তো কোনো কথাই বলতে পারছিল না, এত ভালো মহাপ্রসাদটা হয়েছিল, তো খেয়েই যাচ্ছিল বারবার।
এই যে আবার অন্ন দিয়ে দিয়েছি, দিয়ে এই পটলের যেটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। কেমন হয়েছে এটা?
ভালো হয়েছে। মহাপ্রসাদটা খুব সুন্দর। গোপাল খেয়েছে না?
তো এই যে আমি এবার প্রসাদ পেয়ে নিচ্ছি।
প্রসাদ পেয়ে নেবো।
ওই শাক ভাজাটা দিয়ে প্রথমে পাবো, তারপরে আর সত্যি সত্যি কিন্তু পুঁই শাকের মানে যেটা পুঁই বাহারি দারুণ টেস্ট হয়েছিল। সত্যি একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর মানে প্রসাদ পেয়ে দেখবেন, দারুণ লাগবে। তো হচ্ছে এতক্ষণ ধরে ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখেছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।